পরীক্ষামূলক অল্প করে ছাড়ছি আর কি কবুতর।
আচ্ছা আচ্ছা
তা আল্লাহ দিলে কবুতর ভালো হয়েছে, দেখেন সব বাসা বাঁধতেছে, কেউ বাসা বাঁধতে ডিম দিয়ে বাচ্চা তুলছে, হ্যাঁ বাচ্চাও তুলছে,
আচ্ছা আচ্ছা। আমরা যে দেখতে পাচ্ছি এই যে বাচ্চা কিন্তু এখানে উঠেছে, এই যে উঠেছে।
কেবল অল্প করে ছাড়ছি আর কি।
এই ঘর করতে আপনার আনুমানিক কেমন কি খরচ হয়েছিল?
সব মিলে আপনার ঝুড়ি টুড়ি সব মিলে একবারে বালু টালু সব সেটিং করে মোটামুটি 35,000 টাকার মতো খরচ করছে সব এক।
হ্যাঁ, 35,000 টাকা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। খোকন ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পরে আসলাম খামারে।
জি জি
আমি এখানে এই যে আপনার ঝুড়ি পদ্ধতিতে যে আমি ভিডিওটা করেছিলাম, এটা আমার ভিডিওতে 1 মিলিয়ন ভিউ হয়েছে, মানে আমার চ্যানেলের সর্বোচ্চ ভিউ আর কি।
জি আলহামদুলিল্লাহ।
তো খুবই ভালো লাগছে। তো আপনার এই খামারের কি অবস্থা এখন এই ঝুড়ি পদ্ধতিতে?
হ্যাঁ আমি এখন মনে করেন এই যে বৃষ্টির জন্য ছাড়ছিলাম না, আপাতত কিছু কবুতর ছাড়ছি, বাচ্চা শুরু করছে, অনেক কবুতর এরকম মানে বাসা বাঁধছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার আবার একটা শখ, আবার নিচে মুরগি রাখছি নিচে।
আচ্ছা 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 আচ্ছা, নিচে মুরগি রাখছেন।
জি জি জি, নিচে মুরগি আর উপরে কবুতর।
তো নিচে মানে হচ্ছে মুরগি আর উপরে কবুতর, এরকম প্ল্যানিং কোথায় থেকে আসলো আপনার?
জি জি জি। হ্যাঁ এটা আমার নিজের থেকে শখ হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা। তো এই যে ঝুড়ি পদ্ধতিতে যে আপনাকে অনেকে কিন্তু কমেন্ট করেছে যে হলো বাচ্চা উঠবে না, বাতাস লাগবে, এরকম অনেক কিন্তু আজকে সমাধান করবো এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা উঠছে দেখেন, 10 দিনের বাচ্চা চেহারা দেখেন কত বড় হয়েছে।
হ্যাঁ আমি হ্যাঁ দেখলাম বিশাল একটা বিগ সাইজ চেহারা।
হ্যাঁ
তো এই আপনি এই ঝুড়ি পদ্ধতিতে আপনি কেমন আশা করতেছেন, মানে এখানে কেমন ভালো হবে?
জি,
মানে
এখানে আমি আশা করতেছি বাচ্চার গ্রোথ গুলো খুব ভালো হবে।
ভালো হবে।
হ্যাঁ
অনেকেই প্রশ্ন করতেছে যে ঝুড়ি পদ্ধতিতে বাচ্চা বাতাস লাগবে, ডিম ফুটবে না, আমাকে কিন্তু অনেক কমেন্ট করেছে, এটা কি সঠিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার
না বাচ্চা দেখাবো, বাচ্চা হয়েছে তো। হ্যাঁ আমি অল্প ছাড়ছি আর কি, মানে পরীক্ষামূলক অল্প করে ছাড়ছি আর কি কবুতর।
বাচ্চা হয়েছে আর কি। আচ্ছা আচ্ছা
তা আল্লাহ দিলে কবুতর ভালো হয়েছে, দেখেন সব বাসা বাঁধতেছে, কেউ বাসা বাঁধতে ডিম দিয়ে বাচ্চা তুলছে, হ্যাঁ বাচ্চাও তুলছে,
আচ্ছা আচ্ছা। আমরা যে দেখতে পাচ্ছি এই যে বাচ্চা কিন্তু এখানে উঠেছে, এই যে উঠেছে, অল্প করে ছাড়ছেন, পরীক্ষামূলকভাবে ছাড়ছেন।
কেবল অল্প করে ছাড়ছি আর কি। হ্যাঁ পরীক্ষামূলক ছাড়ছি।
এই পাশে যে এগুলো দিয়ে দিছেন নাকি?
হ্যাঁ এগুলো দিছি আর কি, এগুলো আপনার ছালাগুলো দিয়ে দিছি কাটে।
দিয়ে দিছেন, ছালাগুলো দিয়ে দিছেন।
হ্যাঁ এগুলো ছালা দিলে খরচ কম হয়, আর এই আপনার এই এগুলো দিলে একটু মানে খরচটা বেশি হয় আর কি।
হ্যাঁ বেশি হয়, ছালাতে খরচ কম হয়,
হ্যাঁ ছালাতে খরচ কম হয়। হ্যাঁ অনেকে বাসা বাঁধছে দেখেন, সব বাসায় গেটে নিয়ে গেছে।
বাসা নিয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে আমি আরেকটা বিষয় দেখতে পাচ্ছি, এখানে তো হচ্ছে মুরগিও পালেছেন।
হ্যাঁ আমি এই যে বিদেশি মুরগিগুলো, না না কোনোটাই সমস্যা হবে না ইনশাল্লাহ।
হবে না, কোনো সমস্যা হবে না।
না না,
এভাবে কি অনেকে পালন করতে পারে?
হ্যাঁ এভাবে অনেকে করছে, আমিও করছি, কোনো সমস্যা হয় না।
হয় না।
হ্যাঁ
তো হচ্ছে যাদের হচ্ছে আপনার হচ্ছে মুরগির খামার আছে বা অল্প পরিসরে, তারা তো এবার ঝুড়ি পদ্ধতিতে উপরে কবুতরও পালতে পারবে নাকি?
হ্যাঁ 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 ওদের কবুতর পালতে পারবে, নিচে যে কিছু বিদেশি মুরগি পাললে শখটা পূরণ হবে, আর এই কবুতর বাচ্চাগুলো খুব দ্রুত বৃদ্ধি হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত বৃদ্ধি হয় ঝুড়ি পদ্ধতিতে।
হ্যাঁ এগুলো বাচ্চা দেখেন নিয়ে আসে রাখছি, খুব দ্রুত বৃদ্ধি হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধি পাবে আর কি। তবে আপনি কি মনে করতেছেন
আবার কবুতরের খাবারগুলো যেগুলো ছিটে টিটে যায় সেগুলো মুরগি খায় না সাথে সাথে।
সেগুলো মুরগি খাবে আর কি?
হ্যাঁ
আপনার কি মনে হচ্ছে ঝুড়ি পদ্ধতি কি ভালো কবুতর পালন করা ভালো হবে নাকি?
হ্যাঁ হবে ইনশাল্লাহ, ভালো হবে। হ্যাঁ
আচ্ছা, তো খোকন ভাই, অনেকদিন আগে ভিডিওটা দেখছিলাম আপনার, হচ্ছে কবুতর এত কম কেন?
জি জি জি।
আপনি ছাড়েননি নাকি?
না, আমি নতুন আপাতত টেস্ট করতেছি আর কি।
টেস্ট
অনেকে মানে আপনার ভিডিওতে বলছে যে হবে না এসে হ্যান ত্যান, ওই জন্য আমি টেস্ট করতেছি।
এরকম বলছে, আপনি কনফেশন ছিলেন,
হ্যাঁ, তো আল্লাহ দিলে আমার বিশ্বাস হবে, বাচ্চাও দিছে। হ্যাঁ, আমি অল্প দিনে কবুতর আর কি বেশি করে ছেড়ে দেবো।
বাচ্চাও দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার মাথায় এরকম প্ল্যান আসলো কি হয় যে হচ্ছে এই অনেকে কাবু করে, তারপরে হচ্ছে খাঁচা করে, আপনি ঝুড়িতে আসলেন কেন?
হ্যাঁ,
এত
ঝুড়িতে আসলে আসলাম এখানে মানে চারিদিক থেকে এক সমান বাতাস পায়, এখানে কবুতরের পোকা হবে না।
এক সমান বাতাস পায়, পোকা হবে না।
যে অনেকে বাচ্চা অনেকে দেখি, অনেকে বলে মোবাইল করে যে ভাই কবুতরের বাচ্চার পোকা লাগছে কি করা যায়, তো জিজ্ঞেস করে অনেকে মোবাইল করে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটাতে আপনি আল্লাহর ভরসা কোনো সময় পোকা হবে না। না না না, আর বাতাসটা সব দিক থেকে আসবে, তো এখানে আপনার কোনো সমস্যা হবে না, কম হবে, কম হবে।
পোকা হবে না। হ্যাঁ, রোগ বালাই কম হবে আর কি, মানে বাতাস, বাইরের বাতাস, অক্সিজেন চলাচল করতে পারলে।
হ্যাঁ, বাতাস যাওয়া আসা করবে। হ্যাঁ, এবং বাচ্চা আপনি দেখাবো নি, বাচ্চাগুলো গ্রোথগুলো খুব দেখেন অল্প দিনে মোটামুটি 8-10 দিনে বাচ্চাগুলো গ্রোথ অনেক হয়েছে।
হ্যাঁ, অল্প দিনে অনেক ভালো হয়েছে। আচ্ছা, যে এই মুরগিগুলো দেখতে পাচ্ছি এগুলো কি আমেরিকান লাইট ব্রাহ্মা সব?
হ্যাঁ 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 হ্যাঁ, আমেরিকান লাইট ব্রাহ্মা।
আপনার প্ল্যানিং কি সামনে কি মুরগির লিয়ে কি কাজ করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আমার এই মানে কবুতরের পাশাপাশি আমি মুরগিও বেচা কেনা করি আর কি, পুষিও বেচা কেনাও করি।
আর কি? আচ্ছা আচ্ছা, আপনার আচ্ছা আচ্ছা, পাশেই তো আপনার হচ্ছে তাহেরপুর বাজার, এই পাশেই তো হাট।
হ্যাঁ, আমার দোকান সাথে দোকান, বাসার সাথে।
হ্যাঁ হ্যাঁ, হাট বসে আর কি, কবুতরের হাট বসে।
হ্যাঁ, এই মুরগিগুলো মোটামুটি আর কি আমাদের এলাকায় নতুন একবার, তো মোটামুটি মানুষের মধ্যে আগ্রহ খুব খুব কম, আর মানুষের আগ্রহ খুব বেশি এগুলাতে।
নতুন, মানে আমাদের রাজশাহীতে খুব কম আর কি আমেরিকান লাইট ব্রাহ্মা বেশি আর কি। তো আমরা এই আপনার এই খামারটা কবে একবারে স্বয়ংসম্পূর্ণ পরিপূর্ণ খামার দেখতে পাবো?
এক মাসের মধ্যে ইনশাল্লাহ আমি কবুতর সেট করে দেবো সব।
সব সেট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা আমার হয়ে গেছে, সাকসেসফুল, বাচ্চা করতেছে।
পরীক্ষামূলক আপনার পরীক্ষা কি সাকসেস? আচ্ছা আচ্ছা,
ওই জন্য এক মাসের মধ্যে আমি কবুতর ইনশাল্লাহ সব সেট আপ করবো।
সেট আপ করে দিবেন। এখানে কতগুলো ঝুড়ি বেঁধেছেন? সেদিন এরা 100-র উপরে আছে, 100-র উপরে আছে।
100-র উপর। হ্যাঁ হ্যাঁ
এর আগে তো কয়েকটা বেঁধেছিলেন, আমি ওই ভিডিওটা করেছিলাম খামার শুরু করার আগে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন মানে এত কম জায়গায় কিন্তু আপনি এই 120টা মানে 120 জোড়া কবুতর পালতে পারবেন না কোনো খাঁচাতে।
খাঁচাতে পালা সম্ভব না, এটা শুধু ঝুড়িতেই সম্ভব।
না না, এত কম জায়গায় 120 জোড়া পালতে পারবেন না। হ্যাঁ, ঝুড়িতে সম্ভব, কিন্তু আমি আরও সেট করতে পারবো ঝুড়ি আর কি। এখানে এপাশে পুরোটাই ফাঁকা আছে এখনো, এখানে আরও মোটামুটি 120টা সেট করা যাবে।
আরো সেট করতে পারবেন। আচ্ছা আচ্ছা, 120টা সেট করা যাবে,
তাহলে অল্প জায়গার মধ্যে মোটামুটি প্রায় 200 জোড়া করতে পারতে পারবো আমি, 200 জোড়া
200 জোড়া। আচ্ছা আচ্ছা, এই ঘর করতে আপনার আনুমানিক কেমন কি খরচ হয়েছিল?
সব মিলে আপনার ঝুড়ি টুড়ি সব মিলে একবারে বালু টালু সব সেটিং করে মোটামুটি 35,000 টাকার মতো খরচ করছে সব, একবারে টিন টিন সব।
হ্যাঁ, 35,000 টাকা। তাহলে কত বাই কয় হাত বাই কয় হাত ঘর আছে?
এটা মোটামুটি আপনার প্রায় ধরেন 20 হাতের এক একটু 19-20 হবে, এদিকে মোটামুটি 6 হাত 7 হাতের মতো হবে আর কি, 7-8 হাত, 8 হাত,
20 হাত বাই 10 হাত, 7 হাতের মতো আছে। 7 হাত, 20 হাত বাই আমরা 8 হাতই ধরলাম আর কি।
8 হাত, 8 হাতই ধরেন। হ্যাঁ, সব সব হ্যাঁ, ইন টোটালে
প্রায় 35,000 টাকা আপনি ঝুড়ি টুড়ি দিয়ে খরচ হয়েছে বর্তমানে, বালু এই মিস্ত্রি টিস্ত্রি খরচ দিয়ে 35 দিয়ে।
সব ইন টোটাল দিয়ে এগুলো নেট টেট যা দিছি সব দিয়ে।
এখানে তাহলে কবুতর কতগুলো পালা যাবে?
এখন মোটামুটি আপনি 100 জোড়া করতে ছাড়তে পারবো আমি এখানে, ছাড়তে পারবো।
100 জোড়া ছাড়তে পারবেন। এই পাশেও তো ফাঁকা দেখতে পাচ্ছি, এই পাশে তো পালতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এ পাশেও আপনার মোটামুটি করলে আবার 100 জোড়া করা যাবে, জোড়া ছাড়া যাবে এখানে, পালা যাবে ইনশাল্লাহ।
100 জোড়া, প্রায় 200 জোড়া, মানে 400 কবুতর পালা যাবে এখানে, 400 পিস।
হ্যাঁ, 400 পিস, 200 জোড়া,
দর্শক দেখেন, এখানে 35,000 টাকা খরচ করে, মানে আপনার হাত 20 হাত বাই হচ্ছে 8 হাতে আপনার 400 পিসের মতো কবুতর,
মোটামুটি 40,000 টাকা খরচ করলে আপনি 200 জোড়া করতে পালতে পারতেছেন এখানে, সম্ভব হবে।
200 জোড়া কবুতর পালা সম্ভব আর কি।
তাহলে আমার দর্শকের উদ্দেশ্যে ঝুড়ি পদ্ধতির আপনি অনেকের অনেক কনফিউশন আছে, আপনি একটু দূর করে দেন, বলেন, আপনার মেসেজটা দিয়ে দেন।
হ্যাঁ, যদি কারো অল্প পরিসর জায়গা থাকে, যদি অনেকে বেশি কবুতর পালতে চায়, তাহলে এই ঝুড়ি পদ্ধতিতে পালতে পারবে।
হ্যাঁ। আচ্ছা।
যেটা অনেকে কমেন্ট করেছে দেখছি আপনার ইয়েতে, যে ঝুড়ি পদ্ধতি পাললে নাকি মানে লস লাগবে, ক্ষতি হবে।
হুম।
তা আল্লাহ পাকের ইচ্ছা আমার কবুতরগুলো ভালো আছে, এই যে বাচ্চাও করতেছে, তো জন্য আমি অল্প দিনের মধ্যে মোটামুটি আপাতত 50 জোড়া কবুতর ছেড়ে দেবো আর কি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সব আইটেম ছাড়বো আর কি, দেশি টেশি থেকে শুরু করে সব আইটেম হ্যাঁ ছেড়ে দেবো।
সব আইটেম এখানে থাকবে আর কি।
আর নিচে মুরগি আরও রাখছি অল্প করে, মুরগিও মোটামুটি হ্যাঁ হ্যাঁ ডিম দিবে, সুস্থ আছে দেখতেছি সব মুরগি।
হ্যাঁ, হ্যাঁ। ওরা তো বাচ্চা উঠাবে, উঠালে। আচ্ছা, আচ্ছা।
এতে কবুতরের মুরগি একসাথে পালা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা। এই দর্শকের উদ্দেশ্যে আপনার এই মেসেজ, কেউ যদি পালতে চায় পালতে পারবে তো নাকি?
হ্যাঁ, আর পালতে পারবে। আর আপনার খাটনিও কম, আপনি নিচে বালু দিয়ে দিবেন, যদি সম্ভব হয় হালকা করে তুষ মারতে পারেন বালুর উপর দিয়ে।
খাটনি কম, পরিশ্রম কম। তুষ।
হ্যাঁ, কিন্তু বালু দিলে ভালো হবে, কবুতরের পা গুলো নোংরা হবে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আবার মানে আপনার মুরগির পা গুলো নোংরা হবে না, রাখতে পারবে, শুকা যাবে সঙ্গে সঙ্গে।
নোংরা হবে না, পায়খানা করলে শুকায় যাবে, শুকায় যাবে আর কি।
হ্যাঁ।
তো হচ্ছে ধন্যবাদ ভাই আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আমার দর্শকের উদ্দেশ্যে মেসেজ দেওয়ার জন্য আর কি।